তিনি হলেন গোটা পৃথিবীর কেমত পর্যন্ত আগত আমাদের সকল মা বোনদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত গুলোর একটি কোরআনে মারিয়ামের পাশাপাশি আমাদের মা মমিনদের মা অমুল মমিন নবী পত্নী আয়েশা রদি আল্লাহ আনহা তার সম্পর্কে সুরায় নূরে কয়েকটি আয়াত আল্লাহ রবুল আলমিন আলোকপাত করেছেন আমরা অনেকে জেনে থাকবো আয়সরাদহার চরিত্রে কালিমা লেপনের অপচেষ্টা এবং ঘৃণ্য কর্ম করেছিল মুনাফিকরা আল্লাহ রবুল আলমিন তার পুততা পবিত্রতা তার সতীত্ব এবং তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে মিথ্যা অপবাদ এবং ষড়যন্ত্র সম্পর্কে কোরআন একাডেমি অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী তার চরিত্রে কালিমালিপন করার অপচেষ্টা যখন করেছে কিছু সমাজের ঘৃণ্য পুরুষেরা মুনাফিকেরা আল্লাহ রব্বুল আলমিন তার চরিত্রের পুততা পবিত্রতা প্রকাশ করবার জন্য ঘোষণা দেবার জন্য কোরআনে কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী হিসেবে একজন মুসলিম মেয়ে হিসেবে এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য আনন্দদায়ক এই গণ নিশ্চয়ই নিশ্চয় আমাদের জন্য প্রেরণাদায়ক কোরআনে করিমে আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম সাল্লাম স্ত্রী হাজরা এবং সারা আলাইম সালাত সালাম তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন নাম সরাসরি উল্লেখ করেন কিন্তু আলোকপাত হয়েছে কোরআনে কারিমে জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর আলোকপাত হয়েছে মূসা আলাইহিস সালামের মায়ের আলোচনা হয়েছে কোরআনে মূসা আলাইহিস সালামের বোনের আলোচনা হয়েছে কোরআনে মূসা আলাইহিস সালামের স্ত্রীর আলোচনা হয়েছে যিনি ছিলেন শুআয়ব আলাইহিস সালামের মেয়ে কোরআনে ফেরাউনের স্ত্রী আসিয়ার আলোচনা হয়েছে কোরআনে বিলকিসের আলোচনা হয়েছে কোরআনে ইসা নানি এমরাতে এমরান মারিয়ামের মায়ের আলোচনা হয়েছে কোরআনে আইয়ুব আলাহ সদুল্লামের স্ত্রীর আলোচনা ইঙ্গিত হয়েছে এবং কোরআনে উম্মাহাতুল মমিন সমস্ত নবী পত্নীগণ আমাদের মাগণ প্রে নবী সাল সাল্লামের স্ত্রীগণ সম্মানিতা স্ত্রীগণ তাদের আলোচনা হয়েছে এবং আল্লাহব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন যে ওয়াজওয়াজ আজয়া জো ওহাতম নবী সাল্লামের পত্নীগণ ইমানদার তোমাদের মা তাদের আলোচনা হয়েছে কোরআনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন একাধিক আয়াতে কোরআনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ইঙ্গিত রয়েছে সূরা তাহরিমে কোরআনে কারীমে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আলোচনা রয়েছে কোরআনে আরো বহু নারী সম্পর্কে আলোচনা হয়েছে আমরা কোরআনে এত নারীর আলোচনা রয়েছে এত নারীর ইতিহাস রয়েছে গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে সেটা আমরা অনেক মুসলিমরাও জানি না ভাইরা আমার এর পাশাপাশি আল্লাহ করানে আলমিন কোরআনে কারিমে এমন কিছু নারীর উদাহরণ তুলে ধরেছেন যারা তাদের অবাধ্যতার কারণে তাদের নাফরমানের কারণে তাদের মন্দ স্বভাবের কারণে তাদের কুফুরির কারণে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদের খারাপ পথে চলে যাওয়ার কারণে তাদের করুণ পরিণতি আল্লাহর শাস্তির মুখোমুখি হতে হয়েছে পৃথিবীর ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে তাদের ইতিহাস আল্লাহ তালা তুলে ধরেছেন শুধুমাত্র আমার মা বোনদের জন্য ইমানদার মহিলাদের জন্য তারা যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন বাইরা আমার কোরআন করিমের সুরায়ত হারিম গুরুত্বপূর্ণ একটি সুরা রয়েছে এই সুরায় তাহারিমের শেষ তিনটি আয়াত দশ এগারো এবং বারো এই তিনটি আয়াতে আল্লাহ রব্বুল চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন এই চার নারীর মধ্যে দুজন ছিলেন আল্লাহর প্রিয় বান্দি দুজন ছিলেন আল্লাহ তালার অনুগত দুজন ছিলেন আল্লাহর একান্ত বান্দি আল্লাহর প্রিয় মানুষ আর দুজন নারী ছিলেন এমন যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছেন যারা আল্লাহর নাফরমানি করেছেন যারা আল্লাহর প্রতি ইমান আনে নেই যারা কুফরি করেছে আল্লাহ রাবুল আলমিন ভালো এবং মন্দ পাশাপাশি রেখে আমাদের সামনে উদাহরণ রেখে আমাদের মায়ের জাতিকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করার তাদের করণে নির্ধারণ করার নির্ধারিত ঘোষণা এবং শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এগুলো উল্লেখ করেছেন